নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং তোমাদেরই ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে চিংড়ি মাছ দিয়ে কাঁঠাল দানার একটা রেসিপি শেয়ার করব। তার আশা করি তোমাদের ভালোই লাগবে। তার জন্য দেখো আমি এখানে চিংড়ি মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর এই যে কাঁঠাল দানাগুলোকে এইভাবে কেটে নিয়েছি, আর একটা আলু এইভাবে কেটে নিয়েছি। প্রথমে আমি গ্যাসটা অন করে দেব। একটা কড়াই আমি বসিয়ে দিলাম। তারপর সামান্য হালকা করে আমি চিংড়ি মাছগুলোকে একটু ভাজবো। তোমরা চাইলে না ভাজলেও পারো। এবার আমি তেলটা দিয়ে দিচ্ছি। আমি রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করব। তেলটাকে প্রথমে ভালো করে গরম করে নিতে হবে। আর বন্ধুরা, ভিডিও দেখার শুরুতেই কিন্তু একটা লাইক করতে তোমরা ভুলো না। তোমরা লাইক করলে ভিডিও বানানোর উৎসাহটা অনেক গুণ বেড়ে যায়। তেলটাকে প্রথমে ভালো করে আমি গরম করে নিচ্ছি। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেব। হালকা করেই ভাজবো, তোমরা চাইলে না ভাজলেও পারো। আমি সামান্য একটু হালকা করে ভেজে নিচ্ছি। এইভাবে কাঁঠালের দানা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে খেও বন্ধুরা। একটু হালকা করে আমি এটা ভেজে নিচ্ছি। হালকা করে ভেজে আমি তারপর এটা তুলে নেব। বন্ধুরা, আমি চিংড়ি মাছগুলো তুলে নিয়েছি। এবার আমি এই প্যানের মধ্যে আর সামান্য একটু সর্ষের তেল দিয়েছি আমি। এবার একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। হাফ স্পুনের মতো গোটা জিরে আমি দিয়ে দিলাম। এবার আমি দেখো এখানে 10-12 কোয়া রসুন, তারপরে 4টা কাঁচা লঙ্কা আর আদা গ্রেট করে রেখে শিলনোড়াতে পিষে রেখেছিলাম, সেগুলো এবার দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে ভালো করে ভাজতে হবে। সামান্য একটু নুন দিচ্ছি। আদা রসুনের কাঁচা গন্ধটা না দেওয়া অবধি আমি একটু ভেজে নেব।
পুরোনো বন্ধুরা তো সর্বক্ষণ আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাচ্ছ নতুন, আর যেসব নতুন বন্ধুরা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করছো তারা অতি অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখে দিও, যাতে করে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। এবার দেখো আমি দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিগুলো এবার আমি দিয়ে দিলাম। দিয়ে একসাথে ভালো করে আমি কষিয়ে নেব। বন্ধুরা আমাদের ফ্ল্যাটে কাজ হচ্ছে তো একটু সাউন্ড আসতে পারে, তোমরা একটু মানিয়ে নিও। এবার দেখো আমি এই আলু যে কেটে রেখেছিলাম সেই আলুটাও এবার আমি দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো হলুদের গুঁড়োটা দেবো, একসঙ্গে আমি কষিয়ে নেব। হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে আমি কষিয়ে নেব। একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। আর এইদিকে দেখো একটা আমি বাটি নিয়েছি, সেই বাটির মধ্যে আমি মশলাটা গুলে নেব। এক চামচ দেখো ধনে গুঁড়ো দিলাম, আর হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আমি এটাকে জলে গুলিয়ে নেব। দেখো ছোটো চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আমি জল দিয়ে এটাকে গুলিয়ে নেব, তাতে করে বাটা মশলার টেস্টটা আসবে। দেখো আমার গুলাটা কমপ্লিট, এক পাশে রেখে দিলাম। এদিকে আমার আলু আর ইয়েগুলো ভাজা হতে থাক। এবার দেখো আমি কাঁঠালের দানাগুলো দিয়ে দেবো, দিয়ে একসঙ্গে কষিয়ে নেব। যত বেশি কষানো হবে ততই রান্নার টেস্টটা বেড়ে যাবে। কিছুক্ষণ সময় নিয়ে আমি এটাকে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, এবার আমি মশলার পেস্টটা দিয়ে দেব। আর মশলা বাটিটা ধুয়ে আর একটু জল আমি অ্যাড করে দিচ্ছি। এবার কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে বন্ধুরা।
খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব, একটু সময় নিয়ে কষিয়ে নেব। দেখো দেখতে কি ভালো লাগছে। দেখো আমি একটু ঢাকা চাপা দিয়ে রাখলাম। যাতে ভালো করে কষে যাবে। দেখো বন্ধুরা, আবার আমি ঢাকাটা সরিয়ে দিলাম। আবার ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি আমি। দেখো আমার ইয়েটার থেকে মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করেছে। মশলাটা কষে গেছে আমার। এবার আমি জল অ্যাড করে দেব। আমি গরম জল ব্যবহার করব, গরম জল করে রেখেছিলাম। গরম জল দিলে না তরকারির টেস্টটাও ভালো আসে, প্লাস সবজিগুলো সেদ্ধ হয় তাড়াতাড়ি। তরকারিটা আমি একটু মাখো মাখো টাইপের করব। এবার আমি পরিমাণ মতো লবণটা অ্যাড করে দেব। এবার দেখো চিংড়ি মাছগুলো আমি দিয়ে দেব। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দেব। লো করে তারপর আমি আর দেখো দুটো চেরা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। লো আছে, এটাকে রান্না করে নেব 7-8 মিনিটের মতো। গ্যাসের আঁচটাকে আমি একদম লো করে দিয়েছি।
5-7 মিনিট পরে আমি ফিরে আসলাম। দেখো, আমার রেসিপি অলমোস্ট ডান। এবার আমি এটার মধ্যে সামান্য গরম মশলা অ্যাড করে দিচ্ছি। শাহি গরম মশলা দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার আমি দেখো গ্যাসটা অফ করে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপর আমি সার্ভ করে দেব। বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। কিন্তু তোমরা তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়তে আমার না দারুণ লাগে। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটার সাথেও পাশে থেকে আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকে আবারও জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আমার ভিডিওটার কোনো অংশেও যদি তোমাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের প্রিয়জনদের মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।